আমার কোনো দুঃখ নেই, নেই মানে নেই। দুঃখের সাথে আমার দেখা হয় না সেই কতকাল। কতকাল আমার দুঃখ নদীটায় জোয়ার আসে না, ভাটা পড়ে না, বৃষ্টির পানি জমে না, জমে না দুঃখজনক কোনো দুঃখ শোক। আমার কোনো দুঃখ নেই, নেই মানে নেই। শুধু গেল বছর যখন মা মারা গেল, আমার তখন দুঃখের মতো কিছু উথাল পাথাল ঢেউ কতগুলো মাস ধরে জমাট বেঁধে কামড়ে পড়ে থাকলো এই বুকের চাতালে। গুমরে গুমরে নিত্য কেঁদে উঠত অন্তরের আবডাল। হু হু করে লবণাক্ত নদীর ঢেউ জলকে পড়ত চোখের সীমানায়। সে আর এমন কি, এটাকে কি কেউ দুঃখ বলে? এইসব তো খুবই স্বাভাবিক বিষয়, যা সকলের জীবনেই ঘটে। আমার আসলেই কোনো দুঃখ নেই, নেই মানে নেই।